মারেফত সম্পর্কে জানতে চাই। অনেকে বলে তারা জিকির করতে করতে এমন অবস্থা হয়ে যায় যে তারা নাকি নিজেদের আয়ত্তে থাকে না, এটা নাকি আধ্যাত্মিকতা। এটা হচ্ছে হাওয়াস, হ্যালোসিন বলে এটাকে ইংরেজিতে, আরবিতে বলে হাওয়াস। এটা হচ্ছে কি জানেন, আপনি যখন, আমি ঝিনাইদহে এক ছেলেকে পেয়েছি, সে বলে যে আমার সাথে কথা বলতেছে, আপনি বলেন নাই, আমি আপনার সাথে কিছু নাই, তো আপনার সাথে আমার সাথে কথা বলতে দেখেন, আমাকে বলতেছে যে হুজুর তোমার এটা করবে, এটা করতেছেন আপনি, হুজুর তোমার এটা করবে, আমি বলতেছি হ্যাঁ তুমি বুঝছো আমার যে মানসিক যে বিষয়ের উপরে তুমি এখন আজ করতে পেরেছো, তোমার একটা মানসিক একটা চাপ আসছে, এটা তুমি ধরে নিচ্ছ আরেকটা সত্তা তৈরি হয়ে গেছে, এটা হ্যালোসিন বলে এটাকে। তো যারা এই যদি জিকির করে ওদের আরেকটা একটা সত্তা তৈরি হয়ে যায়, ওটা কখনো শয়তানের দ্বারা প্রভাবিত, সে তারে ওই ইয়াদের মতো জাদুঘরদের মতো কিছু জিনিস দেয় তো মিলে যায়, মিলে গেলে কিন্তু এটা কারামত জাহির হয়ে গেছে, এটা কিছুই না, এটা ইসলামে জায়েজ না। এই জন্য হ্যালোসিনগিরি চালু করে এরা, এরা জিকির করতে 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 কেউ কেউ আছে কাপড় নষ্ট করে ফেলে, বুঝলাম না, কেউ কেউ আছে ওই মনে করে যে এখন তো আমার সাথে দেখা হয়ে যাচ্ছে অমুকের অমুক দেখা, এগুলো হচ্ছে ধারণা করে নেয়া এবং হ্যালোসিন মানে এটা এটা হাওয়াস বলে আরবিতে, এগুলি এক ধরনের রোগ আছে, এটা যারা ইংরেজি যারা ডাক্তার আছে তারা ভালো করে বুঝেন। এবং আমি পরীক্ষা করে দেখছি এই রোগ হয়, যে ব্যক্তি সারাক্ষণ একা একা থাকে না, কারোর সাথে মিশে না, সে আরেকটা প্রকৃতি তার মতো একটা তৈরি হয়ে যায় পাশে, এবং সে এটা বলে সে উত্তর দেয়, সে এটা বলে সে উত্তর দেয়, একদম উত্তর দিয়ে দেয়, অর্থাৎ সে মনে করছে আসলে কিছু নাই, কিন্তু এটাকে তৈরি করা নিজে বানিয়ে নিয়ে একটা জগৎ তৈরি হয়েছে। তো এই জাতীয় জিনিসগুলো তৈরি হয় যারা এই জাতীয় বড় বড় জিকির নামে যারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছে না, কুফুরি শিরকি কুফুরি গুনার জিকিরগুলো করতেছে, এবং এমন এমন জিকির করে যেগুলি কোনোদিন শরীয়তে অনুমোদিত না। আমি কুমিল্লাতে এক বেটারে পাইছি জিকির করতেছে, হব্বে খোদা হব্বে রাসূল ইয়া রাসূলুল্লাহ, জিকির এটা চিন্তা করে দেখেন, জিকির জিকির কিসের নাম, নিজেরা বানাই বলছে জিকির, কুরআন হাদিসের জিকির বাদ দিয়ে নিজেরা জিকির বানাচ্ছে। তো এই জাতীয় জিকির যারা করে এর সবাই মারিফত দাবি করতেছে। এর মারিফত কুরআন এবং হাদিসের মারিফত নয়। কুরআন হাদিসের মারিফত হচ্ছে আল্লাহকে চেনা প্রথম দায়িত্ব। আল্লাহকে চিনতে হলে কি করতে হবে? আল্লাহকে চিনতে হলে কি করতে হবে? হ্যাঁ, আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম এবং গুণ সাব্যস্ত করতে হবে। আল্লাহর নাম এবং গুণ সাব্যস্ত করতে হবে, বুঝতে পারছেন? যে ব্যক্তি আল্লাহর নামও জানে নাই, তিনি কি বলছিলেন? আপনার নাম কি? হ্যাঁ, রফিকুল ইসলাম নাম বলার কারণে চিনছি, নইলে কিভাবে বলতাম যে কারোকে জিজ্ঞাসা করলে আপনি অমুক ছেলেটা দেখছেন কিনা, ছেলেটার নাম কি জিজ্ঞাসা করে প্রথমে, তাই না? গুণ কি? টুপি মাথা দিছে, এটা গুণ না। আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম এবং গুণ দিয়া চিনতে হবে। মারফত তো চেনা, আর কোনো মাধ্যমে যে সালাকি করতেছে সালাকি দিয়ে আল্লাহকে চেনা যাবে না। আল্লাহকে চেনার মাধ্যম হচ্ছে এটা। এই জন্য আল্লাহ নিজের পরিচয় তুলে ধরেছেন কোরআনে। কি বলেছেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। নাম না দুইটা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যে গুণগুলি আল্লাহ যেন সাব্যস্ত করার নিষেধ করে দিচ্ছে। হ্যাঁ, তারপরে ইয়ালামু মা বাইনা আইদিহিম খালফাহুম আরেকখানে আছে, তার সব কিছু তিনি জানেন। আবার অন্য আয়াত বলছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহর গুণ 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 গুণ, শুধু গুণ উল্লেখ করতেছে কেন? আল্লাহর নাম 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 প্রতি আয়াতের শেষে দিয়ে হুয়াল হাইয়ুল কাইয়ুম গাফুর রহিম আলিমুল হাকিম কেন বলতেছে? নাম গুণের মাধ্যমে আল্লাহকে চিনতে হবে। যেই ব্যক্তি আল্লাহর নাম চিনল না, গুণ চিনল না, গুণ অস্বীকার করলো, আল্লাহকে চিনবে কি করে? এটা শুধু দাবিদার, মিথ্যা দাবিদার। এই জন্য আল্লাহর নাম এবং গুণকে যারা চিনেনি তারা আল্লাহ তাআলা কখনো চিনতে পারেনি। মারফত দূরের কথা, তারা কোনো চিনতে পারেনি। ওই যদি আল্লাহ আল্লাহ করলে, জিকির করলে এটা তো ওই ওইরকমই হবে যে ব্যক্তি কেউ কেউ বসে বসে, আপনি যদি শুনে থাকেন, একজন নাম ছিল হিন্দু ধর্মের একজন বিখ্যাত, গত শতাব্দীতে ছিল, তিনি ছিলেন, নাম ছিল ওনার রামকৃষ্ণ পরমহংস নাম ওরা বলে আর কি। পরমহংস মানে এটা একটা বিরাট কিছু আর কি। তো উনি বলতেছে ওনার বইতে, আমার কাছে বইটা আছে, কারণ আমি হিন্দু ধর্মের পিএইচডি করেছি এই জন্য বলতেছি। উনি বলতেছে যে আমি কিছুদিন আল্লাহ আল্লাহ জিকির করেও আমি ইয়া পাইছি, মজা পাইছি, মানে আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহ মানে আল্লাহ আল্লাহ জিকির করেও আমি ইয়া স্রষ্টাকে পাইছি। উনি বলতেছে আল্লাহ আল্লাহ জিকির করে হিন্দু স্রষ্টাকে পাইছি। আপনি কি রাজি হবেন? মানবেন এটা? কি পাইছি? কিছুই না। তার একটা মানসিক একটা অবস্থা তৈরি হয়েছে, এটা ছাড়া কিছুই না। যারা এরকম জিকিরগুলি করে এগুলি বৈধ জিকির, এগুলির সাথে কোনো আল্লাহর মারফতের কোনো সম্পর্ক না। এটা আধ্যাত্মিকতা কোনো কিছু না। আধ্যাত্মিকতা এই জিনিস নয়। আধ্যাত্মিকতা আল্লাহকে চেনা, আল্লাহ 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 আল্লাহর নাম দিয়ে চেনা, আল্লাহর গুণ দিয়ে চেনা, আল্লাহর কর্ম দিয়ে চেনা, এরপর আল্লাহর অধিকার বাস্তবায়ন করা। কয়টা বললাম? নাম, গুণ, কর্ম, অধিকার। চারটে জিনিস দিয়ে যে ব্যক্তি আল্লাহকে, তিনটে জিনিস জানা, একটা করা, ছয় নম্বর অধিকারটা বাস্তবায়ন করা, এটা যদি করতে পারবে, একমাত্র আল্লাহর ইবাদত করতে পারবে, সে আধ্যাত্মিক পুরুষ, সে ভালো কাজ করেছে। এর বাইরে আপনি যত রকমের চালাকি করেন না কেন, এগুলো দিয়ে কিছু পাওয়া যাবে না।